আসেন ভাই আসেন, সারা দুনিয়া এমন মজাদার মোরগ পোলাও কোথাও পাবেন না। কি হলো ভাই, আসেন।
শুনুন মোমিন মুসলমান করি আমি নিবেদন, এক প্লেট মোরগ পোলাও খাওয়াইবেন মোরে, এক প্লেট মোরগ পোলাও খাওয়াইবেন মরে, এক প্লেট মোরগ পোলাও খাওয়াইবেন মরে, এক প্লেট মোরগ পোলাও খাওয়াইবেন মরে।
ওই বেটা, ফকির না জমিদার, মোরগ পোলাও খাইতে স্যার?
ওই শালা, আমি সবসময় মোরগ পোলাই খাই।
হাফ দাম হাফ রেট, মোরগ পোলাও এক প্লেট। আরে আসেন জলদি আসেন।
না ভাই, আমরা চটপটি খাবো।
চলো। এই ভাই কই যান? হ্যাঁ শালা, হ্যাঁ কি হবে বড় ভাই, এক প্লেট মোরগ পোলাও তো বিক্রি হলো না।
আরে এই জন্যই তো বলেছিলাম ব্যবসা ট্যাবসা হবে না। আরে আমার সাথে ধান্দায় লেগে পড়, তখন তো আমার কথা শুনলি না।
আরে শালা, তুই আবার কি কুফা লাগাতে আইছস?
আরে না দোস্ত না, আমি এসেছি বিরিয়ানি খেতে।
খা খা। আসেন আসেন, হাফ দাম হাফ রেট, মোরগ পোলাও এক প্লেট, আসেন।
মোরগ পোলাও শোন না, রোজই তো চটপটি খাই, আজ মোরগ পোলাও খাবো। হ্যাঁ চল, আজ মোরগ পোলাও খাবো। এই চার প্লেট মোরগ পোলাও দাও। হুম।
এক্ষুনি দিচ্ছি মেম সাহেব, আসেন আসেন আসেন, বসেন বসেন বসেন। এই বসতে দে বসতে দে।
এই মনিকা, কি হলো? তোদের কি মাথা খারাপ হলো? কেন রাস্তায় বসে পচা মোরগ পোলাও খাবি? হুম, দেখ কেমন নোংরা জায়গা, মাছি ভন ভন করছে, তার উপর কোন দিনের কোন পচা মুরগি ঝুলিয়ে রেখেছে। এই এই দেখ পচা টমেটো, হুম, নোংরা পানি, তো তো কেমন বাজে গন্ধ এই মোরগ পোলাওয়ের। ছি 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 ছি, কি অপরিষ্কার যে জামা কাপড়, কি নোংরা এদের হাত। আমার তো দেখেই বমি আসছে।
আরে বাঙালি ম্যাম, তোমার কি জন্য বমি আসছে তা আমি জানি না, তবে যার মন ময়লা তার চোখে সবকিছু নোংরা মনে হয়। দেখাও এখানকার কোন কোন মাছি ভোগ করছে। এই দেখো তাজা মুরগি, খেয়ে দেখো দেখো দেখো। এই এটা তোমার সুন্দর ঠোঁটের চেয়ে অনেক বেশি মিষ্টি। এই দেখো পানি, তোমার ওই চোখে পানি আছে না, তার চেয়ে অনেক বেশি পরিষ্কার। আর এই দেখো পোলাও, তোমার ওই সুন্দর গালের চেয়ে অনেক বেশি নরম। বুঝেছো বাঙালি মেম সাহেব? এই মেমের বাচ্চা, হাত তুলবে না।
আহ, কি হচ্ছে ডায়না, এদের সঙ্গে তো পারবি না। চল আজ আমরা চাইনিজ খাবো আর ডিস্কো দেখবো। চল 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 না।
শুনুন শুনুন, আরে মেম সাহেব দাঁড়ান, কোথায় যাবেন ডিস্কো দেখতে?
ওদেরকে আমি দেখে নেবো।
এখানে আমরা দেখাচ্ছি। কোনটা দেখবেন? হ্যাঁ, রক দেখবেন, পপ দেখবেন, ডিস্কো নাকি ফ্লাশ?